গরু আনছিলাম ভাই 6টা।
আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই বেনুপুর হাট থেকে, এটি একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটটি আমি এই মুহূর্তে অবস্থান করতেছি এই বেনুপুর হাটে। আর বেনুপুর হাটটি হলো এরকম, রাস্তার এই পাশে হলো আশুলিয়া আর সাভার থানা, আর রাস্তার ওপারে হলো কালিয়াকৈর থানা। এর মাঝামাঝি সময়, মাঝামাঝি পয়েন্টে কিন্তু এই বেনুপুর হাটটি। তো বেনুপুর হাটের সমস্ত বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। এই আশেপাশে যত গ্রাম আছে, গ্রাম থেকে তাই গৃহস্থ যারা আছে, কৃষক যারা আছে, তারা তাদের সবজি নিয়ে এই হাটে আসে। আর এই সবজি বিক্রি করে তারা কিন্তু আবার বাজার করে বাড়িতে চলে যায়। আজকে কেমন দামে কেনা বেচা হয় সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার সাথে থাকুন, চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই হাটে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে ধামরাই ঢুলিভিটা। আর সেক্ষেত্রে ঢাকা থেকে ধামরাই ঢুলিভিটা পর্যন্ত ভাড়া পড়বে 50-60 টাকার মতো বা 70 টাকার মতো। আপনারা ঢুলিভিটা বাস স্ট্যান্ড থেকে আপনি সিএনজিতে চেপে নামবেন, সিএনজিতে চেপে নামবেন হলো আমতলা বাস স্ট্যান্ড। আর আমতলা বাজার থেকে আপনারা খুব সহজে 10 টাকা দিয়ে এ হাটে পৌঁছে যেতে পারবেন। আপনাকে অবশ্য মেন রোডে নামাই দিবে, সেখান থেকে 2-3 মিনিটের রাস্তা, আপনারা হেঁটে গেলে এ হাটটি পাবেন। এই রাস্তাতে কিন্তু আপনারা বড় গাড়ি পাবেন না, এই অটো আর সিএনজি দুইটার একটাই আপনাদের যাইতে হইব। যদি কালিয়াকৈর যান বা এদিকে টাঙ্গাইল, টাঙ্গাইল গেলে অবশ্য বড় গাড়ি পাবেন কিন্তু। আসসালামু আলাইকুম। আপনার ক্ষেতেরই না? বেগুন গুলো তো খুব তাজা, একবারে একদমই তাজা। আর সিম আজকে হাটে কত করে বিক্রি করতেছেন?
20-25, বেগুন ওই একই
একই দাম না? কতটুকু আবাদ করছিলেন?
আবাদ করছি এই 10 শতক আবাদ করছি এই বেগুন।
তাই। আর এই যে ধনিয়া পাতা?
ধনিয়া পাতা তো মনে করেন না আবাদ করছিলাম 10 শতক, এখন তো মনে করেন নেই, এখন অল্প কিছু আছে এরকম আনছি আর কি করে।
আপনার ক্ষেতেরই? ইসলাম, আপনার ক্ষেতেরই না কপি? কেমন কি দাম ওই যে ফুলকপি গুলা?
আর এগুলোর এখন দাম না তো,
তাই না?
অনেক হাজার টাকা দর বেতন লাগে। খালি বুঝাবে আনাবো, বুঝাবে খালি আনারই।
আর কিছুদিন পরে মনে হয় দাম বাড়বো আবার, না?
বাড়বো তো, এখন খেতে তো নাই কে।
শেষের দিকে।
শেষের দিকে। এই যে বেলকপি, বেলকপি 30 ডিসেম্বর জায়গা বনছে,
ওই
500 টাকা মন বেতন লাগে,
তো খরচ তো অনেক গেছে।
খরচ তো অনেক গেছে।
আচ্ছা বিক্রি করেন। হ্যাঁ,
মানুষ যদি করে নিয়ে যায় আর কি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
কেমন বাগুন কেমন দামে বিক্রি করতেছেন আজকে?
আর মোটামুটি 20 টাকা কেজি, 10, 15, 20 খেতে।
তাই আপনার ক্ষেতেরই না? কতটুক চাষাবাস করছিলেন?
এ 20 দিছি।
কেমন দরে বাগুন? ভালোই।
বাগুন খানে, বাগুন খুব ধরা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
পাতাকপি আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, ক্ষেত থেকে উঠে আসছে আনছেন মাত্র। কেমন কি দাম
15 টাকা, 20 টাকা, 15 20,
এগুলা পিস না?
15 টাকা 20 টাকা দাম।
এই বেগুনগুলো সুন্দর আছে, টমেটো, খিরাই। সিমরা কত করে ভাই যান? আসসালামু আলাইকুম।
সিমরা ভাই তো আয় না 20 টাকা 15টা 10 টাকা যে যা কয় হন।
তাই না? যা যা কয় তাই দিয়ে দেন। আচ্ছা বিক্রি করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কেমন দামে বিক্রি করতেছেন আজকে? এই মানে ক্ষেত করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু করছিলেন ক্ষেত?
খেত করছি অনেক আগে, হাজার পাশে বুনছিলাম।
তাই এবছর একটু দাম কম গেল না?
হ্যাঁ, মানে একবার এবার মাইরি খেলে
যারা আগে উঠাইছে তারা মনে হয় ভালো দামে বিক্রি করতে পারছে।
আই করে যারা তারাই।
হ্যাঁ আচ্ছা বিক্রি করেন।
খুলিয়া ইয়ে রান্দিয়া বাইসা ফিরাই করবো।
খালা আসসালামু আলাইকুম, কি নিয়েছেন আপনি?
এনে খুলে আটি বানলে লেবু নিয়েছে
কেমন কি লেবু বলে এগুলা? এই লেবু? হ্যাঁ হ্যাঁ, কিভাবে বিক্রি করেন? পিস হিসাবে না হালি হিসাবে?
কেজি হিসাবে, আলি হিসাবে,
এই হালি কত টাকা হালি? তাই না?
যা বেছো তাই কইও, বেশি হয়ে গেল কেটে।
একটু বেশি হয়ে গেল না? তাই
হ্যাঁ
হ্যাঁ, ধনে পাতা কত করে আছে ভাই বিক্রি করতেছো আজকে? হ্যাঁ, মূলার মোটা কত করে বেচতেছেন?
মূলা বিকে না হন, যা দেয় তাই বেছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার গাছের কলা নেই, বাগানের কলা কয় টাকা হালি বিক্রি করতেছেন? হ্যাঁ,
একবার ধরে
সিম বেশি কত করে কেজি? কত করে কেজি এগুলা বেশি বিক্রি করতেছেন আজকে? 60 টাকা না?
ভাই এটা কত করে রাখা যাবে? রাখা যাবে কত? আমি
<laughs>
40 টাকা কেজি কাঁচামরিচ,
তাই?
টমাটো 20 টাকা কেজি,
ও কমই আছে ভাই। হ্যাঁ
টমাটো মাহ। আর করলা হলো 60 টাকা কেজি।
আচ্ছা, বিক্রি করে না
উঠেন উঠেন ভাই, ভিডিও উঠেন ভালো করে। করলা খালি 60 টাকা কেজি।
একবারে তাজা তাজা করলা।
হ্যাঁ, তাজা করলা একবারে কাঁচামরিচ, তাজা কাঁচামরিচ
হ্যাঁ, কাঁচামরিচ কি?
60 টাকা কেজি কাঁচামরিচ লক
হ্যাঁ, তার
তোর তাজা।
আসসালামু আলাইকুম। কত কিনছেন, কত দিয়ে কিনছেন পলোটা?
কলর নিচে 230।
ও, মাছ মারার জন্য?
না, মুরগির বাচ্চা রাখার লাগে।
তাহলে ওই মাছ রাখার জন্য। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ছোটো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি? আচ্ছা, কেমন কি দাম গো এই যে টুকরি গুলা? 120 টাকা না? আর এই যে কুলা, হ্যাঁ হ্যাঁ, কুলাটা কেমন দামে বিক্রি করতেছো? হ্যাঁ 40 টাকা। আর তোমাদের হাট এরকম কেন, মানে এই লোকজন আসে নাই কেন এখনো? হ্যাঁ এরকমই। এগুলা কি তুমি কিনে আনো না নিজে তৈরি করো? সবগুলো কিনে আনো না? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? টুকরি কিনে আনেন না নিজেরাই বানান?
আমরাও কিনাও নি, নিজেরাও বানাই।
তাই। এই যে ছোট চালন গিলা কেমন কি দাম?
হ্যাঁ, এটার দাম হলো 80 টাকা,
তাই। আর এই যে ছোট টুকরি গিলা
ওটার দাম হলো 120 টাকা, আর ওটার দাম হলো 200 টাকা।
কেমন আজকে বেচা কিনি?
না, লোকজন নাই, নাই, লোক নাই, টাকা পয়সা নাই, মাসে কিনবো কেমনে?
এরকম এরকম কে হাটকে এরকমই জমে না আর একটু
এইভাবেই হন গেছে গা, খবর কাবর হাট হয়ে গেছে গা।
আর বেশি জমে না? না
হন বিকালবেলাও যাক জমক পাড়াগা স্ট্যান্ডে হাট হয়েছে গা হন মোটামুটি, রঘুনাথপুর কৃষি কলেজ হাট হয়ে জায়গা, 40 জায়গায় হাট হয়ে বিকালবেলা।
এই জন্য কম। হুম। এই মুহূর্তে আছি এই যে গরুর হাটে। তো গরু উঠছে ভালোই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার না ছোট হাট, তবু আসছে একটু করি। আসসালামু আলাইকুম, কেমন কি দাম?
আর দাম খুব সস্তা, বাজার বেশি চড়া না।
তাই কয়টা আনছেন গরু?
গরু আনছিলাম ভাই 6টা, এখন 5টা বেচছি, একটা আছে।
একটা পাঁচটা বেচে বলেছেন।
5টা বেচে ফেলা দিছি ভাই।
কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি একটা 1,20,000 বেচছি, একটা 80,000 বেচছি, বাছুর 70,000 বেচছি।
হাটটা কি এতটুকু জমে না আরো একটু বেশি জমে?
না, আট আরো বেশি জমবো, অনেক জমবো আট। অন্তর গরু আয় না, গরুর রাস্তায় গাড়ি আরো 2-4 10টা রয়েছে, গাড়ি আর নামবো।
এদিকে সন্ধ্যার সময় হাট হয়?
ছাগলের হাট এটুকুই না? কাকা আসসালামু আলাইকুম। ছাগল কয়টা নিয়েছিলেন? তাই খাসি ছাগল না?
খাসি খাসি, দাম ভালোই।
কেমন দাম? তাই কত চাইতেছেন?
দুটা 36 টাকা নিছি, দাম কয় 27 28।
তাই চিন্তা ভাবনা কত বেচবেন, কত হইলে?
দেখি বাবা তো বেশি তখন
তাই কি আপনার পালেন না কিনে আনছেন?
না কিনে।
কিনে আনছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কিনে আইছেন? খাসি মাসি কিনেন। আচ্ছা, কয়টা কিনছেন? তাই কেমন দাম টাম? তাই কমই আছে দাম না? বন্ধুরা, এই হাটে অনেক দেশি ছাগলও পাওয়া যায়। কি বাছুরটা কত? ইয়ে সরি, ছাগলটা কত? খাসি ছাগলটা
নেন কইয়া নেন
কত এটা?
12,000 টাকা দেন।
তাই 12,000 বিক্রি করবেন না কম কম বিক্রি করবেন?
বাদাম তুমি কি কর নেবো?
তাই কয়টা আনছেন ছাগল?
এই একটাই আমার গৃহস্থ মানুষ।
তাই না? হাট হলো গ্রামের মানুষের একটা মিলন মেলা। সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। মানুষের কলকাকলিতে ভরে ওঠে। মানুষের কেনাকাটার হাঁক ডাক চলতে থাকে সারাদিন। গ্রামের হাটগুলো আসলে একটা বাড়তি ভালো লাগা যোগ করে গ্রামের সাধারণ সহজ সরল মানুষের জীবনে। এই হাটটি একটি চমৎকার, অসম্ভব, প্রায় 250 বছরের পুরানো ঐতিহাসিক হাট। এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি করতেছেন? কাশি দাঁড় দিতেছেন?
হ্যাঁ, আল কাটাইতাছি।
কেমন হানে কাশি দাঁড় দাঁড়াইতে? মানে কত টাকা না?
আপনারা তো উঠিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে আমরা যে এই যে হ্যাঁ কাজ কাম করে আমাকে যে চল না, সরকার তো এই ধরনের কোনো ই নেয় না, মানে নিচা পদের মানুষের কোনো ই নাই, গর্জ নাই।
হুম, চলবো চলবো, আস্তে আস্তে চলবো।
হ্যাঁ, আপনারা একটা ব্যবস্থা করতে পারেন তো, সরকার করতে পারে।
যাই, আমরা তো এগুলা দেই, আপনার অনলাইনে তো দেই, মানুষ দেখে তো হইব।
হ্যাঁ, এখন দেখেন চেষ্টা করে যদি সরকারে কিছু মানে সহযোগিতা করে তাহলে আমার চলার জন্য হ্যাঁ আমরা এইটা ধরে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে হইব। আচ্ছা, কেমন কাজকর্ম আজকে?
মোটামুটি আছে আর কি।
তাই
এই দেশের তা আমি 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 লঙ্গি বিল্ডার।
যাই বন্ধুরা, একটা টাটকা লাউ কিনলাম।
আমেরিকা, বউ আমেরিকা, আমরা
এই যে একটা লাউ কিন্তু কিনলাম, দেখেন এই যে লাউটা কিনছি।
কইলা দেখলাম আর আমি সালাম।
এই গ্রামের ঐতিহাসিক হাটগুলো প্রতি হাটের পরে গ্রামের মানুষের মিলন মেলায় পরিণত হয়। আর ইতিহাস আর ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে এই হাটগুলো চলে আসছে বছর পর বছর ধরে, যুগের পর যুগ ধরে।
সরষে দেবেন আমার একটা, ওই যে দিব সাইরা ধরে নিব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তা দেয় কেউ দেশি পালা পালা কিনে দেশি মুরগি করবো না, খালি লটে ব্যাগ কিনে নেবে একটা।
হ্যাঁ, পালের মুরগি ভাইয়ের না? হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ওই যে কেমন কি দাম বলেন, আর ওই যে হোম ডেলিভারি দেন ওইটাও বলে দেন, আপনার মোবাইল নম্বরটা বলে দেন।
দেশি হাঁস, কবুতরের বাচ্চা আর
হুম, জি, দেশি মুরগি।
খাসি, গরুর মাংস এগুলা পাইকারি বিক্রি করে থাকি এবং হোম সার্ভিস দেওয়া হয়।
হ্যাঁ, হুম। আচ্ছা, আপনার মোবাইল নম্বরটা,
ঢাকা জেলার আশুলিয়া থানা, সাভার থানা, কালিয়াকৈর থানা, এই তিন থানার আশেপাশে যে কোনো জায়গায় হইলে হোম সার্ভিস দেওয়া হয়।
আপনার মোবাইল নম্বরটা বলে দিন।
আমার মোবাইল নাম্বার 01788680856। Mohammad Sajib Hossain, Kabirpur, Ashulia, Savar, Dhaka.
জি,
আমি না
রুটি বাজি খুব পছন্দ, এটা আসলেই খাওয়া হয়।
এই এই যে শুনেন, আবার এটা দিবার দেবেন তো, তাহলে আমি দুঃখিত।
আজকে
না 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 না, বাস আমার এনে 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 বল কথা কই।
এগুলো কিনে আইছেন? বস্তা কত করে বিক্রি করেন? কি গোবরেরই না?
160, 170, 80।
এই পাটখড়ি কি বিক্রি হয় না? কি আটি হিসাবে বিক্রি করেন? কেমন কেমন দাম এগুলা?
150 টাকা বলবো।
বন্ধুরা, এদিকে পাটখড়ি আছে, এই যে দেখেন, এগুলো মনে হয় ওই যে চুলায় আগুন ধরার জন্য নেয় না? ভালো আছেন? কেমন চুল কাটা এখন কত নেয়? তাই এই হাটে চুল কাটান? সেলুনে কাটান না? না হাটেও কাটান। মধ্যে হাটের এই অংশে চাউল, এটা তো পোলার চাউল না? ওটা কি চিনি গুঁড়া? ওটা কেমন দামে বিক্রি করেন? 120 টাকা। ওইটাও হাতেরই না? আরে 29টা। এটা কত করে আজকে বিক্রি করতেছেন? 65। আসসালামু আলাইকুম। খুদ আজকে কত করে বিক্রি করতেছেন?
যা 45 খাবারটা,
খাবারটা এটা খাওয়ার না?
এইটা হইলো 40।
আসসালামু আলাইকুম। কি ধানের চাউল এগুলা? 29। আপনি কি হাতের চাউল না এমনি
হাতের?
এটা মেলের, এটা হাতের না? ওটা কি অরিজিনাল 29? আরে খুদ মানে খুতিটা কি ধানের? এটা কত করে বিক্রি করতেছেন? 45। বন্ধুরা, হাতের একটু চাউল নিলাম, এই যে 29 চাউল আমি কিনছি 2 কেজি। এই যে দেখেন, কেজি 2 কিনছি এই যে এখান থেকে, যেখানে গৃহস্থের চাউল পাওয়া যায়। আসলে নেওয়া কষ্ট, তো কাছে থাকলে বেশি করে নেওয়া যেত। এই যে এরপর চাউলের হাটটা এতটুকুই, আর এখানে যারা গৃহস্থ আছে তারা চাউল নিয়ে আসে আর বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে রশি কোনটা কেমন দাম? এই যে এগুলা
বর্তমানে আমরা 400 টাকা কেজি, 450 টাকা কেজি
বিক্রি করেন না? কেমন আজকে বেচা কিনি? সুবিধা না, না? আচ্ছা, বিক্রি করেন। এদিকে ধানের চারা বিক্রি করে, আশেপাশে অনেক কৃষিকাজ চলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চারা কেমন দামে বিক্রি করেন? মোটা কত করে দিতেছেন আজকে? এই যে মোটা গিলা।
না, এটা কি করছি তো, খেত বই না, আজকে এই কারণে এসেছি, আজকে কিছু কই না।
হ্যাঁ, তাই না? কাস্টমার আসে না এখনো?
না, ভালো আছেন?
এই তো, আচ্ছা, আসবো আসবো। বন্ধুরা, এই হাটে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আজকে বেচা কিনি?
না, এই মাত্র দোকান মেলাইলাম, আল্লাহ পাক যাবে রাখে তাই।
তাই তাই। এই যে প্যানগুলা কেমন দামে বিক্রি করেন? এই যে প্যানটা
এইগুলা তো সাইজ ছোট বড় আছে, কোনোটা আছে 60 টাকা, কোনোটা 70 টাকা, আবার 100 টাকা আছে।
সেটা হ্যাঁ। আর ওই যে ওই পাশে গামছাগুলা
গামছাগুলি বেশি আপনার 50 টাকা, 60 টাকা, 70 টাকা, আবার 120 টাকা, সাইজে সাইজে দাম।
সাইজে সাইজে দাম। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আজ দুইটা কতটা কিনছেন?
দুইটা 950 দিচ্ছি। এই
950 না? কি হাঁস এগুলা? দেশি হাঁস?
মাইগা দেশি।
আচ্ছা।
এই যে একটু। আর হাট বলতেই বিভিন্ন ধরনের মিঠাই মিষ্টির সমাগম। এই যে দেখতেই পারছেন, এইবার পুঁজি ভাজা হচ্ছে, পেঁয়াজু। তো হাটে বসে খাওয়ার একটা মজাই আলাদা। বুড়া এক কাকা বসে বসে খাচ্ছে। তো হাটের এটাও একটা ভিন্ন রকম মজা, খেতেও ভালো লাগে, আর হাটে বসে খেতে আরেকটু আলাদা ভালো লাগে। শুটকি দোকান, ভালো আছেন? কেমন শুটকি, কোনটা কেমন দাম?
100 গ্রাম 70 টাকা, 80 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা।
আজকে বেচাকেনি কেমন?
কেবল আসলাম তো,
তাই না? আপনাদের দিকে হাট একটু মনে হয় পরে জমে না? ভাই ভালো আছেন? শুটকিরই তো দেখি খোলেন নাই, কাস্টমার আসলে খুলবেন। কি চারা ভাই এগুলা?
এটা তরকারি চারা।
তাই কেমন দামে বিক্রি করেন?
20 টাকা।
তাই এগুলা কি লাউ চারা না?
না, কুমড়া।
কুমড়া। আর ওইটা হলো করলা না? এই এদিকে হাট বিকালে জমে, এই জন্য কিন্তু এখনো পুরোপুরি হাট জমে নাই। এই যে এগুলো হলো দোকানপাট খুলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। কোটকুটি কত করে ভাই আজকে দিতেছেন? আজকের দাম
ডাইরেক্ট 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? আপনারাই তো বানান নিজেরাই না?
হ্যাঁ ভাই, আমরা নিজেরাই বানাই।
আর এই যে টানাগুলো ভাই
240 টাকা কেজি।
আর পেঁয়াজু
পেঁয়াজু 240 টাকা কেজি।
হ্যাঁ। কোটকুটি কম ব্যাংকগুলা কেমন দামে বিক্রি করেন ভাই? তাই বন্ধুরা, এই দিকটাতে মাটির যে হাঁড়ি পাতিল আছে সবগুলো বিক্রি করে দেখেন। মাটির হাঁড়ি পাতিল যত আছে, দইয়ের পাতিল থেকে শুরু করে কলস সব।
এদিকটাতে বাজারে এ পাশে আরেকটা দোকান। বেনিপুর হাটে আসতে হলে এই বাঁশের সাঁকুটা কিন্তু আপনার পার হইতে হইব। এই যে বাঁশের যে একটা ব্রিজ আছে, বাঁশ দিয়ে বানাইছে।
খড়ির কত?
এই বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল নোটিফিকেশন। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।